এক দরিদ্র যুবক কাজের সন্ধানে বাজারের মাঝখানে দাঁড়িয়েছিল, কিন্তু কোনো কাজ খুঁজে পায়নি। তাই সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে পড়ল এবং ভাবতে লাগল সে কি করবে। সে যখন ভিড়ের মধ্যে বসেছিল, হঠাৎ মানুষজন সব দিকে পালাতে শুরু করল। যুবকটি চারপাশে তাকাল, কিন্তু বুঝতে পারল না কি ঘটছে। তখন সে দেখল একজন ধনী ব্যক্তি দূর থেকে ঘোড়ায় টানা গাড়িতে চড়ে আসছেন। তিনি তার সামনে এসে থামলেন। লোকটি যুবককে বলল, তুমি এখানে দাঁড়িয়ে কেন? যুবকটি বলল, আমি সকাল থেকে কাজের সন্ধানে বাজারে এসেছি, কিন্তু কোনো কাজ পাইনি। আর এখন আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছি, যেমনটা আপনি দেখছেন। লোকটি তাকে বলল, আমার সাথে কাজ করলে কেমন হয়? আমার কাছে তোমার জন্য একটি ভালো সুযোগ আছে। যুবকটি অত্যন্ত আনন্দের সাথে বলল, অবশ্যই। লোকটি বলল, তাহলে গাড়িতে ওঠো, চলো আমরা যাই। যুবকটি বলল, কোথায়? লোকটি বলল, পৌঁছালে জানতে পারবে। যুবকটি গাড়িতে চড়ে লোকটির সাথে চলে গেল। যাওয়ার পথে যুবকটি লোকটিকে জিজ্ঞেস করল, আপনি যখন এলেন তখন বাজারের লোকজন পালিয়ে গেল কেন? লোকটি বলল, এটি একটি পুরনো গল্প, আমি তোমাকে পরে শোনাব। তারা চলতে চলতে মরুভূমির মাঝখানে এক জায়গায় পৌঁছাল। সেখানে লোকটি একটি বিশাল প্রাসাদের সামনে থামল, যার স্তম্ভগুলো সোনা দিয়ে তৈরি। লোকটি যুবককে বলল, ভেতরে এসো। যুবকটি প্রাসাদে প্রবেশ করলে লোকটি ভৃত্যদের তাদের জন্য খাবার প্রস্তুত করার আদেশ দিল। রাঁধুনিরা খাবার তৈরি করে টেবিলে রাখার পর লোকটি এবং যুবক খেতে বসল। এমন সময় এক সুন্দরী মেয়ে এসে তাদের সাথে টেবিলে বসল। যুবকটি লোকটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এই মেয়েটি কে? লোকটি উত্তর দিল, সে আমার একমাত্র মেয়ে। আমি আর সে এই বিশাল প্রাসাদে একাই থাকি। যুবকটি মেয়েটির দিকে তাকিয়ে দেখল সে বিষণ্ণ, কিন্তু তার দুঃখের কারণ সে বুঝতে পারল না। তারা যখন টেবিলে বসেছিল, মেয়েটি যুবকের দিকে প্রশংসা এবং উদ্বেগের মিশ্র দৃষ্টিতে তাকাচ্ছিল, যেন সে কিছু জানে। যুবকটির খাওয়া শেষ হলে লোকটি প্রাসাদের একটি ঘরের দিকে ইশারা করে বলল, ওই ঘরে গিয়ে আজ রাত বিশ্রাম নাও, কাল আমরা কাজে যাব। যুবকটি ঘরে যাওয়ার পর মেয়েটি তার কাছে এসে তাকে একটি উপহার দিল। উপহারটি ছিল একটি সোনার এবং একটি রূপোর পাথর। সে তাকে বলল, যখন তুমি কোনো বিপদে পড়বে তখন এই পাথর দুটি একে অপরের সাথে আঘাত করবে। মেয়েটি চলে যাওয়ার আগে যুবকটি তাকে বলল, আমরা যখন খাচ্ছিলাম তখন আমি তোমাকে বিষণ্ণ দেখেছি। তুমি কি আমাকে বলবে কিসে তোমাকে এত দুঃখ দিয়েছে? মেয়েটি বলল, কিছু না। তারপর সে চলে গেল। এরপর যুবকটি বিশ্রাম নিতে গেল। সকাল হলে লোকটি এসে তাকে জাগিয়ে বলল, কাজের সময় হয়েছে, চলো যাই। যুবক এবং লোকটি তাদের পথে চলতে লাগল, যতক্ষণ না তারা একটি উঁচু পর্বতের কাছে পৌঁছাল। লোকটি যুবকের সাথে থামল। লোকটি তার সাথে এক বোতল জল নিয়েছিল। সে বোতলটি বের করে যুবককে পান করতে দিল। লোকটি সেই জলে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। যুবকটি জল পান করার সাথে সাথেই তার ভারসাম্য হারিয়ে ফেলল এবং জ্ঞান হারাল। তখন একদল শকুন এসে তার চারপাশে ঘুরতে লাগল। তারপর তাকে ধরে পর্বতের চূড়ায় নিয়ে গেল।
শকুনগুলো যুবককে প্রায় খেয়েই ফেলছিল, কিন্তু সে সঠিক সময়ে জেগে উঠল এবং শকুনদের তাড়িয়ে দিল। যুবকটি উচ্চস্বরে বলল, আমি কোথায় এবং কি আমাকে এখানে নিয়ে এসেছে? লোকটি নিচ থেকে উত্তর দিল, তুমি সোনার পর্বতের চূড়ায় আছো, আর পর্বতের চূড়া থেকে নামার জন্য তোমাকে প্রথমে সোনা তুলতে হবে। যুবকটি পর্বতের চূড়া থেকে সোনা তুলতে শুরু করল এবং তা নিচের দিকে ঠেলে ফেলতে লাগল, আর লোকটি সেই সোনা গাড়িতে ভরছিল। গাড়িগুলো ভর্তি হয়ে গেলেই লোকটি হেসে বলল, ধন্যবাদ হে বোকা, তুমি সোনা তুলেছ এবং আমাকে প্রয়োজনের চেয়েও বেশি দিয়েছ। যুবকটি লোকটিকে বলল, আর আমি কিভাবে পর্বতের চূড়া থেকে নামব? লোকটি আবার হেসে বলল, তোমার আগে ঊনপঞ্চাশ জন যুবক ছিল, তোমাকে দিয়ে পঞ্চাশ জন পূর্ণ হল। তারপর লোকটি সেখান থেকে চলে গেল, যুবকটিকে পর্বতের চূড়ায় তার ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে। হতভাগ্য যুবকটি নিজেকে বলল, এখন আমার কি করা উচিত? নামা অসম্ভব, আর এখানে থাকা মানে ক্ষুধা ও তৃষ্ণায় মৃত্যু। যুবকটি কিছুক্ষণ ভাবল, তারপর মেয়েটির দেওয়া পাথরগুলোর কথা মনে পড়ল, যা তখনও তার কাছে ছিল। সে পকেট থেকে একটি সোনার এবং একটি রূপোর পাথর বের করল। তারপর সেগুলোকে একে অপরের সাথে আঘাত করল। সঙ্গে সঙ্গে তাদের মধ্য থেকে একটি দৈত্য বেরিয়ে এসে বলল, বলো, তুমি কি চাও? যুবকটি ভীত অবস্থায় দৈত্যকে বলল, আমি এই পর্বতের চূড়া থেকে নামতে চাই। দৈত্য তার আদেশ পালন করল। নেমে আসার পর যুবকটি বিশ্বাসই করতে পারছিল না যে সে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছে। যুবকটি পর্বত থেকে দূরে সরে গেল এবং সেই লোকটির প্রাসাদ খুঁজতে মরুভূমিতে হাঁটতে লাগল, যে তার মৃত্যুর কারণ হতে চলেছিল। সে মরুভূমিতে সেই প্রাসাদ খুঁজতে লাগল, কিন্তু তার কোনো চিহ্ন পেল না। অবশেষে সে একজন বৃদ্ধ শেখকে খুঁজে পেল, যাকে দেখে মনে হচ্ছিল তিনি মরুভূমিকে ভালোভাবে চেনেন। সে তাকে সেই প্রাসাদ সম্পর্কে জিজ্ঞাসা করল, কিন্তু শেখ কোনো উত্তর দিলেন না। তিনি যুবককে বললেন, কি তোমাকে এখানে নিয়ে এসেছে? যুবকটি শেখের কাছে তার গল্প বলল এবং পর্বতের চূড়ায় তার সাথে কি ঘটেছিল তা জানাল। সে শেখকে আবার প্রাসাদের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করল। শেখ তাকে প্রাসাদের অবস্থান জানিয়ে দিলেন, কিন্তু বললেন, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, আর কখনো ওই প্রাসাদে যেও না। যুবকটি বলল, কেন? শেখ বললেন, এই প্রাসাদের মালিক একজন দুষ্ট লোক এবং সে তার স্বার্থের সামনে কাউকে দয়া করে না। কিন্তু যুবকটি তার সিদ্ধান্তে অটল ছিল এবং বলল, আমাকে অবশ্যই এই প্রাসাদে যেতে হবে এবং এই লোকটির কাছ থেকে আমার অধিকার আদায় করতে হবে। শেখ বললেন, যদি তুমি যাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হও তবে সাবধান থেকো। যুবকটি বলল, হ্যাঁ, আমি তাই করব। সে শেখকে তার উপদেশের জন্য ধন্যবাদ জানিয়ে চলে গেল। যখন যুবকটি প্রাসাদের সামনে পৌঁছাল, সে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবল এবং বলল, এই লোকটির মুখোমুখি হওয়ার আগে আমাকে অবশ্যই পুরো সত্যটা জানতে হবে। সে প্রাসাদের কাছে একটি জায়গায় লুকিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হল না, লোকটি তার ঘোড়ায় টানা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। লোকটি চলে যাওয়ার পর যুবকটি সাবধানে প্রাসাদে প্রবেশ করল। সেখানে সে লোকটির মেয়ে ছাড়া আর কাউকে দেখতে পেল না, যাকে সে আগে দেখেছিল।
মেয়েটি যুবককে দেখে বলল, আমি জানতাম তুমি বেঁচে ফিরবে। যুবকটি বলল, আমি আল্লাহর রহমতে এবং তারপর তোমার কারণে বেঁচেছি। তুমি যদি আমাকে ওই পাথরগুলো না দিতে, তাহলে আমার আগের লোকদের মতো আমিও শিকার হতাম। তারপর যুবকটি মেয়েটিকে বলল, কিন্তু আমি দেখছি তুমি তোমার বাবার কাজে সন্তুষ্ট নও। আমি যখন প্রথমবারেই প্রাসাদে এসেছিলাম, তখন তোমাকে দুঃখী ও চিন্তিত দেখেছি। মেয়েটি বলল, এটাই আমার দুঃখ ও চিন্তার একমাত্র কারণ নয়। এই লোকটি আমার বাবা নয়, সে আমার স্বামী। যুবকটি মেয়েটির কথা শুনে অবাক হয়ে গেল এবং তাকে বলল, এটা কিভাবে সম্ভব? তুমি তো একজন ছোট এবং সুন্দরী মেয়ে, আর সে একজন বৃদ্ধ ও বয়স্ক লোক। মেয়েটি যুবককে তার গল্প শোনাল এবং বলল, দুই বছর আগে আমি আর আমার ভাই বাবার সাথে থাকতাম। তিনি কাজ করে আমাদের ভরণপোষণ চালাতেন। আমাদের ক্ষুধা মেটানোর মতো খাবার ছিল। তারপর তিনি মারা যান। আমাদের অবস্থা কঠিন হতে শুরু করে এবং আমরা ঘরে খাওয়ার মতো কিছু খুঁজে পেতাম না। তখন আমার ভাই যুবক বয়সে পৌঁছেছিল, তাই তাকে কাজের সন্ধানে বাইরে যেতে হতো, যাতে আমরা খেতে পড়তে পারি। আমার ভাই প্রতিদিন আমাকে তার সাথে বাজারে নিয়ে যেত, যতক্ষণ না তার কাজ শেষ হতো। তারপর আমরা একসাথে বাড়ি ফিরতাম। বাবা মারা যাওয়ার পর সে আমাকে বাড়িতে একা রাখতে ভয় পেত। একদিন আমার ভাই কাজের সন্ধানে বাজারে গেল, যাতে আমরা আমাদের ক্ষুধা মেটাতে পারি, এবং সে তার অভ্যাস মতো আমাকে সাথে নিয়ে গেল। আমি আর আমার ভাই বাজারের মাঝখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ মানুষজন সব দিকে পালাতে শুরু করল এবং আমরা বুঝতে পারলাম না কি ঘটছে। এমন সময় আমরা দেখলাম একজন ধনী চেহারার লোক দূর থেকে ঘোড়ায় টানা গাড়িতে চড়ে আসছে। সে আমাদের সামনে এসে থামল এবং আমার ভাইকে বলল, মনে হচ্ছে তুমি কাজ খুঁজছ। আমার ভাই বলল, হ্যাঁ। লোকটি বলল, আমার কাছে তোমার জন্য একটি ভালো কাজ এবং সুযোগ আছে, যা যে কোনো যুবকই চায়। আমার ভাই তাকে বলল, সেই সুযোগটি কোথায়? লোকটি বলল, গাড়িতে ওঠো, পৌঁছালে জানতে পারবে। আমার ভাই লোকটিকে বলল, আমি আমার বোনকে সাথে নেব। লোকটি বলল, এই কাজটি শুধু পুরুষদের জন্য। কিন্তু আমার ভাই আমাকে সাথে নেওয়ার জন্য জেদ করল। লোকটি বলল, কোনো সমস্যা নেই। আমরা দুজনেই গাড়িতে চড়লাম এবং চলতে চলতে তার প্রাসাদের সামনে এসে দাঁড়ালাম। সে আমাদের ভেতরে নিয়ে গেল এবং আতিথেয়তা করল। আমরা খেলাম ও পান করলাম। তারপর সে আমাদের বলল, সকাল পর্যন্ত এই ঘরে বিশ্রাম নাও। আমরা রাতটা সেখানেই কাটালাম। সকাল হলে লোকটি এসে আমার ভাইকে বলল, চলো কাজে যাই, আর আমাকে বলল, তুমি এখানেই অপেক্ষা করো, আমরা ফিরে আসা পর্যন্ত দেরি করব না। আমি প্রাসাদে বসে রইলাম, জানতাম না এই লোকটি আমার জন্য কি লুকিয়ে রেখেছে। আমি প্রাসাদে অপেক্ষা করতে লাগলাম, যতক্ষণ না আমার ভাইয়ের জন্য চিন্তা হতে লাগল। সূর্য ডোমার সময় লোকটি তার ঘোড়ায় টানা গাড়ি নিয়ে ফিরে এলো, যা সোনায় বোঝাই ছিল, কিন্তু আমার ভাই ছাড়া।
আমি তার সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলল, আমরা একটি উঁচু পর্বতে সোনা তোলার কাজ করছিলাম, তখন তোমার ভাইয়ের পা পিছলে পর্বত থেকে পড়ে যায়। লোকটির কথা শুনে আমি কান্নায় ভেঙে পড়লাম এবং আমার ভাইয়ের জন্য ভীষণ দুঃখ পেলাম। আমি তাকে আমাকে বাড়ি ফিরিয়ে দিতে বললাম। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখন একা হয়ে গেছ, যদি আমি তোমাকে বাড়ি যেতে দিই তাহলে তুমি এমন কাউকে পাবে না যে তোমার ভরণপোষণ করবে। তারপর সে আমাকে তার সাথে প্রাসাদে থাকতে বলল। আমি বললাম, আমি একজন অবিবাহিতা মেয়ে, এটা কিভাবে সম্ভব? তখন সে আমাকে বিয়ের প্রস্তাব দিল। আমি যখন তার দিকে তাকালাম, দেখলাম সে আমার চেয়ে বয়সে অনেক বড়। কিন্তু যখন আমি বিষয়টি নিয়ে ভাবলাম, আমি দেখলাম যে আমি একা হয়ে গেছি এবং এই বিয়ে কবুল করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। তাই আমি তাকে বিয়ে করলাম। সময়ের সাথে সাথে আমি তার মধ্যে অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করলাম। সে মাঝে মাঝে একজন যুবককে কাজ দেওয়ার জন্য নিয়ে আসত, কিন্তু দিনের শেষে সে যুবকটি ছাড়াই ফিরে আসত। আর যখনই কেউ আমাকে দেখত, সে তাকে বলতো যে আমি তার মেয়ে, তার স্ত্রী নয়, যাতে তারা তার সাথে
কাজ করতে ভয় না পায়। আমি এই বিষয়টি নিয়ে খুব অবাক হতাম। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম কি ঘটছে। সে রেগে গিয়ে কঠোর স্বরে বলল, এই ব্যাপারে তোমার কোনো চিন্তা করার দরকার নেই এবং আমাকে আর কখনো এই বিষয়ে জিজ্ঞাসা করবে না। তখন থেকে আমি তার প্রতি সন্দিহান হতে শুরু করি। এক রাতে আমরা রাতের খাবার খেতে বসলাম এবং পেট ভরে খেলাম। তারপর সে আমাকে পানীয় আনতে বলল। সে এত পান করল যে তার হুঁশ থাকল না। সে অবচেতনভাবে কথা বলতে শুরু করল এবং সেই যুবকদের সাথে সে যে অদ্ভুত কাজগুলো করত তা উল্লেখ করল, যাদের সে মাঝে মাঝে নিয়ে আসত। তখন আমি বুঝতে পারলাম যে আমার ভাইও তার শিকারদের একজন ছিল। আমি তার সাথে সাবধানে ব্যবহার করতে শুরু করলাম। একদিন সে আমার কাছে একটি সোনার এবং একটি রূপোর পাথর হাতে নিয়ে আসলো এবং বলল যে এই পাথরগুলো আমাকে যে কোনো কিছুতে সাহায্য করতে পারে যদি সেগুলোকে একে অপরের সাথে আঘাত করা হয়। তারপর সে পাথরগুলো একটি ঘরে রেখে দিল যেখানে সে তার মূল্যবান জিনিসপত্র রাখত। যখন তোমার পালা আসলো এবং তুমি প্রাসাদে আসলে, আমার ভাইয়ের কথা মনে পড়ল এবং আমি দেখলাম তুমি একজন ভালো এবং শক্তিশালী যুবক। যখন রাত হল, আমি আমার স্বামী ঘুমিয়ে পড়ার জন্য অপেক্ষা করলাম। তারপর আমি ঘরের চাবি নিয়ে তোমার জন্য এই পাথরগুলো নিয়ে এলাম, যাতে এগুলো তোমাকে সাহায্য করতে পারে এবং তুমি যে বিপদের মুখোমুখি হতে চলেছ তা থেকে তোমাকে বাঁচাতে পারে। মেয়েটির কথা শেষ হওয়ার পর সে যুবকের দিকে প্রশংসার দৃষ্টিতে তাকাল এবং তার নাম জিজ্ঞাসা করল। যুবকটি বলল, আমার নাম সুজা, সাহসী। আমার বাবা ছোটবেলা থেকেই আমাকে এই নামে ডাকতেন। তারপর সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে এই লোকটির হাত থেকে মুক্ত না করা পর্যন্ত ছাড়ব না। সুজা এবং মেয়েটি কথা শেষ করে প্রাসাদে বসে অপেক্ষা করতে লাগল যতক্ষণ না লোকটি অন্য একজন যুবককে নিয়ে ফিরে আসল। লোকটি পৌঁছানোর সাথে সাথেই সুজা প্রাসাদের একটি ঘরে লুকিয়ে পড়ল। তারপর লোকটি সেই যুবককে নিয়ে প্রবেশ করল এবং তার সাথে সুজার মতোই আচরণ করল। সকাল হলে লোকটি সেই যুবককে নিয়ে বেরিয়ে গেল, কিন্তু সুজা গত রাত থেকে তাদের ওপর নজর রাখছিল।
লোকটি এবং যুবকটি নড়াচড়া করার আগেই সুজা গাড়ির পেছন দিকটা ধরে ফেলল, যা লোকটি টের পেল না। লোকটি যুবকটিকে নিয়ে গাড়ি চালিয়ে সেই পর্বতের দিকে রওনা দিল আর সুজা গাড়ির পেছনে ঝুলে রইল। যখন তারা সেই জায়গায় পৌঁছাল, সুজা দ্রুত গাড়ি থেকে নেমে একটি বড় পাথরের আড়ালে লুকিয়ে পড়ল। তারপর লোকটি এবং যুবকটি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বসল। এরপর লোকটি জলের বোতল এবং দুটি গ্লাস বের করল। সে জল দিয়ে গ্লাস দুটি ভরল এবং যুবকটির অলক্ষ্যে একটি গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। তারপর সে গ্লাসটি যুবককে দিল। এই সব কিছু সুজা দেখছিল। যুবকটি গ্লাসটি পান করার আগেই সুজা নেকড়ের মতো একটি শব্দ করল। লোকটি এবং যুবকটি শব্দের উৎস খুঁজতে উঠে দাঁড়াল। তারা তাদের বসার জায়গায় ফিরে আসার আগেই সুজা গ্লাস দুটি বদল করে দিয়েছিল। যখন লোকটি জল পান করল, সে দ্রুত তার ভারসাম্য হারিয়ে ফেলল, জ্ঞান হারাল এবং মাটিতে পড়ে গেল। যুবকটি লোকটির দিকে তাকিয়ে রইল এবং বুঝতে পারল না তার কি হয়েছে। তখন সুজা বেরিয়ে এসে যুবকটির সামনে নিজেকে প্রকাশ করল এবং বলল, আল্লাহ তোমাকে এই ফাঁদ থেকে বাঁচিয়েছেন যেমন তিনি আমাকে বাঁচিয়েছেন। সে তাকে তার গল্প বলল।
একদল শকুন এসে লোকটির চারপাশে ঘুরতে শুরু করল, যতক্ষণ না তারা তাকে ধরে পর্বতের চূড়ায় নিয়ে গেল। তারা তাকে প্রায় খেয়েই ফেলছিল। তখন লোকটি জেগে উঠল এবং তার চারপাশ থেকে শকুনদের তাড়িয়ে দিল। সে উচ্চস্বরে বলল, আমি কোথায়? সুজা নিচ থেকে উত্তর দিল, তুমি সোনার পর্বতের চূড়ায় আছো, আর পর্বতের চূড়া থেকে নামতে হলে তোমাকে প্রথমে সোনা তুলতে হবে। লোকটি যখন পর্বতের চূড়া থেকে নিচে তাকাল, তখন সে সুজাকে দেখতে পেল। তখন সে তার পরিস্থিতি বুঝতে পারল। লোকটির কাছে সুজার কথা মানা ছাড়া আর কোনো উপায় ছিল না। সে পর্বতের চূড়া থেকে সোনা তুলতে শুরু করল এবং তা নিচের দিকে ঠেলে ফেলতে লাগল, আর সুজা ও যুবকটি সেই সোনা গাড়িতে ভরছিল। গাড়িটি সোনায় ভরে গেলে সুজা হেসে বলল, ধন্যবাদ হে বোকা, তুমি সোনা তুলেছ এবং আমাকে প্রয়োজনের চেয়েও বেশি দিয়েছ। লোকটি বলল, আর আমি কিভাবে পর্বতের চূড়া থেকে নামব? সুজা হেসে বলল, তোমার আগে ঊনপঞ্চাশ জন যুবক ছিল, তোমাকে দিয়ে পঞ্চাশ জন পূর্ণ হল। তারপর সে লোকটির দিকে তাকিয়ে বলল, আমি সেই দিনটি ভুলিনি যেদিন তুমি আমার জন্য ফাঁদ পেতেছিলে, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। যখন লোকটি তার অবশ্যম্ভাবী পরিণতি বুঝতে পারল, সে চিৎকার করে সুজাকে ডাকল এবং বলল, আমাকে এখান থেকে নামাও, আমি তোমাকে আমার সব কিছু দিয়ে দেব। সুজা লোকটিকে বলল, তোমাকে সেই একই কাপ থেকে পান করতে হবে যা তুমি তোমার আগের ঊনপঞ্চাশ জন যুবককে পান করিয়েছিলে। তারপর সে চলে গেল এবং লোকটিকে তার ভাগ্যের হাতে ছেড়ে দিল। সুজা সোনা ভর্তি গাড়িতে চড়ল এবং সেই যুবককে সাথে নিল। তারপর সে চলতে চলতে প্রাসাদে পৌঁছাল। সুজা গাড়ি থেকে নেমে যুবককে তার প্রয়োজন মতো সোনা দিল।
যুবকটি সুজার দিকে তাকিয়ে তার কাজের জন্য ধন্যবাদ জানাল। তারপর সে খুশি মনে চলে গেল এবং বিশ্বাস করতে পারছিল না যে সে সেই দুষ্ট লোকটির পাতা ফাঁদ থেকে বেঁচে গেছে। তারপর সুজা দ্রুত প্রাসাদে প্রবেশ করল এবং মেয়েটিকে জানাল তার সাথে কি ঘটেছে, কিভাবে সে সেই হতভাগ্য যুবককে বাঁচিয়েছে এবং কিভাবে সে সেই দুষ্ট লোকটিকে শেষ করেছে। মেয়েটি সুজার কথা শুনে অত্যন্ত খুশি হল, কারণ তার ভাইও এই লোকটির শিকারদের একজন ছিল। তখন সুজা মেয়েটির দিকে প্রশংসার দৃষ্টিতে তাকাল এবং তাকে বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হল। তাদের বিয়ের পর তারা প্রাসাদে সোনায় ভরা একটি ঘর আবিষ্কার করল। তখন সুজা এবং তার স্ত্রী সিদ্ধান্ত নিল যে তারা গাড়ি সোনায় ভরে গ্রামের বাজারে নিয়ে যাবে। যখন সে পৌঁছাল, সুজা গাড়ির ওপর দাঁড়িয়ে বাজারের মানুষ, বিক্রেতা এবং পথিকদের তার সাথে কি ঘটেছে এবং সে কিভাবে সেই দুষ্ট লোকটিকে শেষ করেছে তা জানাল। তারপর সে গাড়ি থেকে সোনা বের করে গরিব, মিসকিন এবং অভাবীদের মধ্যে দান করতে শুরু করল। এরপর সুজা সিদ্ধান্ত নিল যে সে এবং তার স্ত্রী সেই প্রাসাদেই বাস করবে। যাওয়ার আগে সে লোকদের জানিয়ে দিল যে সেই প্রাসাদ যে কোনো অভাবীর সাহায্যের জন্য সবসময় খোলা থাকবে। তারপর সে এবং তার স্ত্রী প্রাসাদে ফিরে গেল এবং সেখানে বাস করতে লাগল যতক্ষণ না তাদের প্রাসাদ সন্তানে ভরে গেল এবং তাদের গল্প যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হতে লাগল।
আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা। গল্পের প্রধান শিক্ষা হল, রিজিক বা জীবিকার মালিক একমাত্র আল্লাহ। যুবকটি যখন সমস্ত আশা হারিয়ে ফেলেছিল, তখন আল্লাহ তার জন্য সাহায্যের ব্যবস্থা করেছেন। এটি শেখায় যে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখলে তিনি অবশ্যই অপ্রত্যাশিত উৎস থেকে মুক্তির পথ বের করে দেন। দুই, সবর ও তার প্রতিদান। বিপদ ও কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করা মুমিনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যুবকটি পর্বতের চূড়ায় একা থাকা অবস্থায় এবং মেয়েটি জালিম স্বামীর প্রাসাদে ধৈর্য ধারণ করেছিল। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন এবং সবরের পর আসে স্রষ্টি ও পুরস্কার, যেমনটি গল্পের শেষে দেখা যায়। তিন, আল্লাহর বিচার ও কর্মফল। জালেম বা অত্যাচারী যতই শক্তিশালী হোক না কেন, তার পতন অনিবার্য। গল্পে দেখানো হয়েছে, ধনী লোকটি যেভাবে ঊনপঞ্চাশ জন যুবকের সাথে প্রতারণা করেছিল, ঠিক সেভাবেই তার করুণ পরিণতি হয়েছে। এটি আমাদের যেমন কর্ম তেমন ফল এই ইসলামিক নীতিটি মনে করিয়ে দেয় এবং শেখায় যে মাজলুমের দোয়া কখনও বৃথা যায় না। চার, উসিলা এবং গায়েবী সাহায্য। আল্লাহ তার বান্দাদের কখনো সরাসরি, আবার কখনো কোনো উসিলা বা মাধ্যম দিয়ে সাহায্য করেন। মেয়েটির দেওয়া পাথরগুলো ছিল আল্লাহর পাঠানো গায়েবী সাহায্যের একটি উসিলা মাত্র।
মূল সাহায্যকারী হলেন মহান আল্লাহ, যিনি যে কোনো সংকটে তার অনুগত বান্দাদের রক্ষা করার জন্য মাধ্যম তৈরি করে দেন। চার, সততা ও সাহসিকতার জয়। যুবকটির সততা এবং মেয়েটির সাহসিক পদক্ষেপ তাদের দুজনকেই রক্ষা করেছে। শেষে যুবকটির সুজা সাহসিকতার কারণেই জালেমের পতন হয়। ইসলাম আমাদের অন্যায়কে ভয় না পেয়ে সত্য ও সাহসের সাথে তার মোকাবেলা করার শিক্ষা দেয়। ছয়, শুক্রিয়া আদায় এবং মানুষের কল্যাণ। নিয়ামত লাভের পর যুবকটি অহংকারী না হয়ে আল্লাহর শুক্রিয়া আদায় করেছে এবং প্রাপ্ত সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়েছে। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আল্লাহর দেওয়া সম্পদ ও ক্ষমতা মানুষের কল্যাণে ব্যয় করা। সর্বোপরি এই গল্পটি আমাদের শেখায় যে সততা, ধৈর্য এবং আল্লাহর ওপর অটুট বিশ্বাস থাকলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং দুষ্টের দমন ও শিষ্টের পালন আল্লাহর এক চিরন্তন নীতি।